বাংলাদেশ-নেদারল্যান্ড সিরিজে দলে অন্তর্ভুক্ত হলেন বাঁহাতি স্পিনার অলরাউন্ডার সাকিব। তবে সাকিব বাংলাদেশের হয়ে নয়, বরং নেদারল্যান্ডসের হয়ে খেলবেন। কেমন হতো সাকিব আল হাসানকে যদি এই সিরিজটায় দেখা যেত? দর্শকরা নিশ্চয় অনেক খুশি হয়ে যেতেন, তাই না? তবে বাস্তব অর্থে এমন হবার কোনো অবকাশ নেই। আসন্ন সিরিজে দলে অন্তর্ভুক্ত হয়েছেন অলরাউন্ডার সাকিব, তবে সেটা সাকিব আল হাসান নয়, বরং তার নাম সাকিব জুলফিকার। 2 সপ্তাহ বাকি নেই মাঠের লড়াই শুরু হওয়ার। এর মধ্যেই নেদারল্যান্ডস স্কোয়াড ঘোষণা করে আলোচনার জন্ম দিয়েছে। আলোচনা কেন্দ্রে রয়েছেন এক নবাগত বাঁহাতি পেসার বেন ফ্লেচার, যিনি প্রতিযোগিতামূলক ক্রিকেটে মাত্র 2 ম্যাচ খেলার অভিজ্ঞতা নিয়ে জায়গা করে নিয়েছেন দলে। আন্তর্জাতিক অঙ্গনে এত অল্প অভিজ্ঞতায় তাকে নিয়ে মাঠে নামার সিদ্ধান্ত রীতিমতো সাহসী পদক্ষেপ, আর সেটাই এখন কৌতূহল জাগাচ্ছে ক্রিকেট প্রেমীদের মধ্যে। রয়্যাল ডাচ ক্রিকেট অ্যাসোসিয়েশন 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করে বাংলাদেশের সফরের জন্য। অধিনায়কত্বের দায়িত্বে থাকবেন স্কট এডওয়ার্ডস, যিনি ব্যাট হাতে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি উইকেটের পেছনে গ্লাভসও সামলাবেন। ব্যাটিং অর্ডারে থাকছে অভিজ্ঞ ম্যাক্স ও ডাউড ও বিক্রমজিৎ সিং। ও ডাউডের টি-20 স্ট্রাইক রেট 122.27 আর বিক্রমজিতের 114.11। বিক্রমজিৎ আবার খণ্ডকালীন পেসার হিসেবেও কাজ করতে পারেন, যা দলের জন্য বাড়তি সুবিধা হতে পারে। তবে সব আলো যে ফ্লেচারের দিকেই, সেটাই এখন বড় আলোচ্য বিষয়। আন্তর্জাতিক টি-20তে মাত্র 2টি ম্যাচ খেলেই ডাকে সাড়া দেওয়া এই পেসার নিয়েছেন 2 উইকেট, ইকোনমি 12। তার এমন অনভিজ্ঞতা নেদারল্যান্ডসকে অচেনা এক পরীক্ষার সামনে দাঁড় করাতে পারে। মাঝে আছে তেজা নিদামানুরু ও নোয়া ক্রোজ, যারা টপ অর্ডারের ব্যাটিংকে শক্তি দিতে প্রস্তুত। স্পিন আক্রমণে থাকবেন আরিয়ান দত্ত, বাহাতি ড্যানিয়েল ডোরাম আর তরুণ লেগ স্পিনার শারিজ আহমেদ ও সাকিব জুলফিকার। পেস আক্রমণকে নেতৃত্ব দিবেন পল ফন মিকিরেন, যিনি ইতিমধ্যে আন্তর্জাতিক টি-20তে 84 উইকেট শিকার করেছেন। তার সঙ্গে থাকবেন কাইল ক্লেইন ও রায়ান ক্লেইন। এই বোলিং ইউনিটের উপরেই মূলত নির্ভর করবে নেদারল্যান্ডসের ভাগ্য। বাংলাদেশের মাটিতে সিরিজ মানেই বাড়তি চ্যালেঞ্জ। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে 30 আগস্ট শুরু হবে প্রথম ম্যাচ। এরপর 1 ও 3 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে বাকি দুটি টি-20। প্রতিটি ম্যাচই সন্ধ্যা 6টায় শুরু হবে। বাংলাদেশ নিজেদের ঘরের মাঠে সবসময় আলাদা মাত্রা যোগ করে, আর নেদারল্যান্ডসের জন্য সেটাই হবে আসল পরীক্ষা।